হ্যালো বন্ধুরা, আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের কাছে। তো আজ রবিবার ছুটির দিন, তাই সকলকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম রাস মেলা দেখতে। তো এই মেলাটি হচ্ছে হাওড়া আন্দুল। তো এখানে প্রায় আমরা প্রত্যেক বছরই আসি, কেননা এখানে মেলাতে প্রচণ্ড ভিড় হয় আর অনেক দোকান বসে, খাবারের দোকান থেকে খেলনার দোকান থেকে অনেকই দোকান বসে। দেখুন আমাদের ম্যাডাম কেনাকাটি করছে। তো আমরা ঠাকুরগুলো দেখতে ভিতরে চলে এসেছি। দেখুন ঠাকুরগুলোকে কত সুন্দর লাগছে। আর এখানকার ঠাকুরগুলো মোটরের সাহায্যে হাত পা নাড়ছে, কত সুন্দর এরা বানিয়েছে। তো এখানে দেখুন রাজবাড়িটাকে লাইট দিয়ে কত সুন্দর সাজিয়েছে, অসাধারণ লাগছে। তো আমরা আবার মেলার মধ্যে চলে এলাম। এসে মেলা মানে খাওয়া দাওয়া। তো এখানে ঘুগনি বিক্রি হচ্ছিল, ম্যাডাম ঘুগনি খাচ্ছে। তারপরে কেনাকাটি, একটা মানুষ জন্য পুতুল পছন্দ হয়েছিল, কিনছে। নারকেলদোলায় চড়ে আমরা বাড়ির জন্য কিছু কাপ প্লেট কিনলাম। তো ঘড়িতেও অনেকটা সময় হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে। দেরি না করে আমরা পাপড়ি চাট খেয়ে বাড়ি ফিরে এলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।